যুবক, তুমি তো নামাজই পড়ো না, তুমি গরু খাওয়া মুসলমান, অথচ দেখো রসুলের একজন সাহাবী, তার জীবনী আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি। দেখেন এই রসুলের সাহাবী আল্লাহর কোরআনের একটা আয়াত শুনে কেমন ভাবে পাগল হয়ে গিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একটি আয়াত নাজিল করলেন। কোরআনুল কারীমের 4 পারায় লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াত নাজিল করে দিলেন। রসুলের সাহাবী নাম হলো আবু তালহা। তিনি ছিলেন সাধারণ আরবদের মতো একজন মূর্তি পূজক। কি ছিলেন? সাধারণ আরবদের মতো একজন মূর্তি পূজক। এই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে সুলাইমের প্রেমে পাগল হলেন, তাকে বিয়ে করার প্রস্তাব দিলেন। উম্মে সুলাইম বলল, আবু তালহা, আমি আপনাকে বিয়ে করতে পারি, আপনি হলেন মদিনার সবচেয়ে সম্পদশালী মানুষ, আপনি হলেন মদিনার সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি, আমি আপনাকে বিয়ে করতে পারি, কিন্তু আমি তো মুসলমান, আপনি হলেন কাফের, আপনি হলেন মুশরিক, আপনি মূর্তি পূজা করেন, কোন মুসলমানের সাথে কোনো মুশরিকের বিয়ে হতে পারে না। ঠিক কিনা বলুন? যদি কোনো মুসলমান কোনো কাফের মুশরিককে বিয়ে করে, সেই বিয়ে কোনোদিন বৈধ হয় না, সেটা হয় অবৈধ বিয়ে। আর ওদের গর্ভে যেই সন্তান জন্ম নেয় ওরা হবে জারস বাস্টার্ড। ঠিক কিনা বলুন? যেমন বর্তমানে ভারতে একজন নায়ক আছে, নাম হলো শাহরুখ খান। নাম শুনছেন? এই শাহরুখ খান বুইরা পাঠা, নিজে মুসলমান, বিয়ে করছে একজন হিন্দু। ওর স্ত্রীর নাম হলো গৌরী খান, ওর নাম হলো শাহরুখ খান। ওদের পেট থেকে যারা জন্ম নিয়েছে ওরা হলো জারস। ঠিক কিনা বলুন? এই কথাগুলো কেন বললাম? অনেক বিদেশে বাংলাদেশের যুবকরা আমেরিকা, লন্ডনে থাইগা খ্রিস্টান মেয়ে বিয়ে করে তাদের সাথে লিভ টুগেদার করে। স্ত্রী খ্রিস্টান আর সে মুসলমান, তারপরও দুইজনে সংসার করতেছে। ঠিক কিনা বলুন? যেমন বাংলাদেশের একজন নায়িকা আছে, ওই হারামজাদির নাম হলো মিথিলা, বিয়ে করছে ভারতের একজন সিনেমার পরিচালককে। ঠিক কিনা বলেন? বলতে পারেন হুজুর এত খবর কেমনে রাখেন? আরে মিয়া, যারা মৌলবী হয় শুধু এই কোরআন হাদিসের জ্ঞান না, মানুষদেরকে বোঝানোর জন্য সব জ্ঞানই রাখতে হয়। ঠিক কিনা বলি? ঠিক কিনা বলি? মুসলমান, আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই উদাহরণগুলো দিলাম। উম্মে সুলাইম হলো মুসলমান, আবু তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু তালহা হলেন মুশরিক, মূর্তি পূজক। উম্মে সুলাইম যখন তাকে বিয়ের প্রস্তাব দিলেন, উম্মে সুলাইম বলল, আবু তালহা আপনার সম্পদ বেশি থাকতে পারে, আপনি ধনাঢ্য প্রভাবশালী হতে পারেন, কিন্তু আমি আপনাকে বিয়ে করতে পারবো না, কারণ আপনি কাফের, আপনি মূর্তি পূজা করেন আর আমি এক আল্লাহর ইবাদত করি, ঠিক কিনা বলুন? সুতরাং কোন মুসলমান কোন কাফেরকে বিয়ে করতে পারে না। তবে শর্ত হলো আমি আপনাকে বিয়ে করব। বিয়ে করার শর্ত হলো আপনি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যান তাহলে আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি। তবে শোনেন, আমার বিয়েতে আপনার কোনো মোহরানা দিতে হবে না। আপনার আমার বিয়ের মোহরানা হলো আপনি মূর্তি পূজা ত্যাগ করবেন, এটাই হলো মোহরানা। সুবহানাল্লাহ বলেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে গেলেন। ও মুসলমান, আল্লাহর কোরআনের প্রেমে পাগল হয়ে, আল্লাহ রসুলের প্রেমে পাগল হয়ে সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনটা কেমন করে পরিবর্তন হয়ে যায় দেখেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত নাজিল করলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, নবী আপনি মুমিনদেরকে বলে দেন যাতে মুমিনরা তাদের পছন্দের জিনিস আল্লাহর রাস্তায় দান করে দেয়। যেমন একটু আগে আপনারা মাহফিলে দান করছেন, করছেন না? সামনেও করবেন, কথা কেনা, কথা কেনা, সামনেও করবেন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দান করেছেন, অনেকে বাদাম খাওয়ার জন্য পয়সা আনছেন সেটাও দান করছেন, অনেকে গাড়ি ভাড়ার জন্য পয়সা আনছেন সেটাও দান করছেন, অনেকে বাজারের টাকাও দান করছেন, ঠিক কিনা বলুন? এটা হলো মুমিনদের আলামত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে যে আয়াত নাজিল করছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, কখনোই তারা মুমিন হয় না যারা তাদের পছন্দের জিনিস আল্লাহর রাস্তায় দান করে না। যারা মুমিন তারা পছন্দের জিনিসটাকে আল্লাহর রাস্তায় দান করে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। এই আয়াত নাজিল হওয়ার পরে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আল্লাহ রাসূলের কাছে আসলেন। আয়েশা বললেন, ওগো নবীজি, আমি আপনার কাছে অনুমতি চাই। কিসের অনুমতি? মদিনার সবচেয়ে বড় খেজুরের বাগানের মালিক হলাম আমি। সুবহানাল্লাহ কইবেন না? আরে মিয়া, আপনি ওই বড় বিলের কোনো একটা আলুর ক্ষেত যদি কোনো মাদ্রাসায় বড় ক্ষেত দান করতে গিয়ে আপনি দি পালপিটেশন গরম হয়ে যাবে, আপনি দি 3 দিন পর্যন্ত মিয়া কথা কইবেন না, যেটা কয় কি বড় ক্ষেতটা দান করে দেবো মাদ্রাসায়, খায়া লয়া কাম নাই। কথা কেনা ঠিক না?
আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমের আয়াত খুইলা দেখেন, কালকে বাড়িতে যায় তাফসীর পড়বেন, ব্যাখ্যা পড়বেন, বিশ্লেষণ পড়বেন, অনুবাদ করবেন, আল্লাহ তাআলা কি বলতেছেন। তোমরা তোমাদের প্রিয় বস্তুটা, যারা মুমিন তারা আল্লাহ রাস্তায় প্রিয় বস্তু দান করে। এই কথা শোনার পরে আবু তালহা আল্লাহ রসুলের কাছে দৌড়ায় আসলেন, আয়েশা বললেন, ওগো নবীজি, মদিনার সবচেয়ে বড় খেজুরের বাগানের মালিক আমি, এই বাগানটা আমি আল্লাহর রাস্তায় দান করে দিতে চাই। আল্লাহ রসুল অবাক হয়ে গেলেন। আবু তালহা বলেন কি? বলে হ্যাঁ। কি বলো? বলে হ্যাঁ, আমি আমার সবচেয়ে বড় বাগান আল্লাহর রাস্তায় দান করব। আল্লাহ রসুল বলছেন, কোন বাগান, কোন বাগান? বর্তমানে যারা হজ করতে গেছেন মদিনা শরীফে গেছেন না, মদিনার মসজিদের যে প্রথম গেটটা, এই প্রথম গেটেই ছিল সাহাবী আবু তালহার খেজুরের বাগান। আর ওই বাগানের মধ্যে একটা কূপ ছিল, পানির কুয়া। সেই আরবের দেশে বর্তমানেও যেমন তেলের চেয়ে পানির দাম বেশি, সৌদি আরবে কি তেলের চেয়ে পানির দাম বেশি, কারণ মরুভূমির দেশ, পানি পাওয়া যায় না, ঠিক কিনা বলুন? এবারে এই ওটাওটি করসকে বয় পিচ্ছি, ওটাওটি করা যাবে না। সেই 1450 বছর আগে একই অবস্থা ছিল, পানির খুব দাম। সেই সবচেয়ে বড় ধনী যার একটা পানির কূপ আছে, কি আছে? সেই 1450 বছর আগে একই অবস্থা, যার একটা পানির কূপ আছে, কারণ অনেক গভীর থেকে পানি উঠাইতে হয় আর সব জায়গায় পানি পাওয়া যায় না। আল্লাহ রসুল ডাক দিয়া বললেন, আবু তালহা, তুমি কি তোমার ওই বাগানটা দান করতে চাও? বলে কোন বাগান? মসজিদ থেকে বের হলে, মসজিদে নববী থেকে বের হলে প্রথমেই যেই বাগানটা, এই বাগানটা। বলে হ্যাঁ আল্লাহ রসুল। আল্লাহ নবী বলে, আমি তো মাঝে মাঝে তোমার ওই বাগান থেকে পানি খাই। কে? আল্লাহ নবী বলে, আমি তো মাঝে মাঝে তোমার ওই বাগানে যে পানি খাই, বিশ্রাম নেই, তোমার বাগানের খেজুর গাছের নিচে বসি, তুমি কি ওই বাগানটা আল্লাহর রাস্তায় দান করবা? সাহাবী আবু তালহা বলে, গো আল্লাহর রসুল, এইটাই হলো মদিনার সবচেয়ে বড় বাগান, এটাই হলো দামি বাগান। অনেক বাগান আছে কিন্তু বাগানের ভিতরে পানির কূপ, কিন্তু এই বাগানে পানির কূপ থাকার কারণে বাগানের দাম বেশি। আল্লাহর নবী অবাক হয়ে গেলেন। সাহাবীর এই কথা শুনা আল্লাহ রসুল এত খুশি হইলেন। সাহাবী আবু তালহার কথা শুনা বলল, ও আবু তালহা শোনো, তুমি তোমার এই বাগানটা একটা কাজ করো, তুমি তোমার গরিব আত্মীয় স্বজনদের মাঝে সাদাকা করে দাও আল্লাহর জন্য। আল্লাহু আকবার। আল্লাহ রসুলের হাদিস, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, বালা মুসিবত দূর হয় একমাত্র দানের কারণে। দানের মাধ্যমে বালা মুসিবত দূর হয়। সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু আল্লাহর রাস্তায় এই বাগানটা দানই করলেন না রে যুবক, আল্লাহর রাস্তায় বাগান দান করে দিলেন। তার যত সম্পদ ছিল সব সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করে দিলেন।
যুদ্ধের ঘোষণা আসলো, উহুদের ময়দানে যুদ্ধ হবে কাফেরদের সাথে। একদিকে মুসলমানের সংখ্যা হলো ১৫০০, আর একদিকে কাফেরদের সংখ্যা হলো ৩০০০। মক্কার কাফেরদের সাথে মুসলমানের যুদ্ধ হয়ে গেল। আবু তালহা তার বাগান আল্লাহর রাস্তায় দান করে আল্লাহ রসুলের সাথে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলেন। আল্লাহু আকবার। আল্লাহ রসুলের সাথে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলেন। আল্লাহর নবী ১৫০০ সাহাবী নিয়ে উহুদের ময়দানে গেলেন ৩০০০ কাফেরের সাথে লড়াই করার জন্য। মুসলমানরা যখন ময়দানে গেলেন, এক ময়দানে যায় যখন মুসলমানরা তাঁবু গাড়লেন, মক্কা থেকে যেই ৩০০০ কাফের আসছে মদিনায় হামলা করার জন্য, এক দৌড় দিছে মুসলমানের এই দল দেখে মুসলমানরা তাদের তরবারি নিয়া, ঘোড়া নিয়া মক্কার কাফেরদের উপরে এমন ভাবে ক্ষিপ্র তীব্র গতিতে আক্রমণ শুরু করছে। ওই আক্রমণে আর মক্কার কাফেরেরা টিকতে পারে নাই। ওই আক্রমণের অগ্রভাগে ছিলেন রসুলের সাহাবী আবু তালহা। বাগান দান করছে, সেখানেও এক নাম্বার, যুদ্ধের ময়দানেও সবার আগে। সুবহানাল্লাহ কয় না? যুদ্ধের ময়দানেও বাগানও দান করছে, বড় বাগান, যুদ্ধের ময়দানও সবার আগে। আল্লাহু আকবার। আর আমরা হইলে কইতাম কে মাদ্রাসায় দান করছি না, আবার আমি কি লেগে তো খাটতে যাবো, ঠিক কিনা বলো? না না না, দিনের পথে দানও করতে হয়, আবার শারীরিক পরিশ্রমও করতে হয়, তাহলে সওয়াব বেশি পাওয়া যায়। সাহাবী আবু তালহা উহুদের ময়দানে সবার আগে আগে তরবারি নিয়ে হাঁটতেছেন। সাহাবীরা ডাক দেয়া বলে, আবু তালহা আপনি সবার আগে, কারণ কি? বলে, আমার হাতে যেই তরবারিটা দেখতেছো, এই তরবারি দিয়ে আমি শিকারের অপেক্ষায় আছি। আর আস্তে কোন আল্লাহু আকবার। কি শিকার? মাছ, চলন বিলের মাছ। কি শিকার? কাফেরদের। আল্লাহু আকবার। কেমন ছিল সাহাবীদের ঈমান? বলে, আমি প্রতিদিন শিকার করার জন্য বের হই, এই তরবারি দিয়া কোনো কাফের আমার হাত থেকে বাঁচতে পারে না। আল্লাহু আকবার। হযরত আবু তালহা সহ ১৫০০ সাহাবী এমন এক ক্ষিপ্র আক্রমণ করলেন, মক্কার কাফেররা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, ছন্ন ছাড়া হয়ে গেল। তারা মদিনা থেকে পালায়া মক্কার দিকে দৌড় শুরু করলেন। সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়, মক্কার কাফেররা আর আসে না। এবার মুসলমানরা যেই ঘোড়া, অস্ত্র শস্ত্র, খাবার দাবার ফেলে তারা পালায় গেছে, সেগুলো মুসলমানরা এবার গনিমতের মাল সংগ্রহ করা শুরু করেছে। সন্ধ্যা হয়ে যায়, মক্কার কাফেরেরা আসে না, সূর্য ডুববে ডুববে অবস্থা। ওই সময় মক্কার কাফেররা পরবর্তীতে যিনি মুসলমান হয়েছেন রসুলের একজন সাহাবী, যার নাম হলো খালিদ ইবনুল ওয়ালিদ। নাম কি? খালিদ ইবনুল ওয়ালিদের নেতৃত্বে মক্কার কাফেরেরা আবার সুসংগঠিত হইয়া উহুদ পাহাড়ের পিছন থেকে আবার মুসলমানদের উপরে তারা অতর্কিত হামলা করে। এক পর্যায়ে এমন হয়ে যায় মুসলমানগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, আল্লাহ রসুল একা হয়ে যায়। আল্লাহ রসুলকে দেখে কাফেররা তীর দিয়া আঘাত করতে শুরু করে। তাদের টার্গেট হলো মোহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দাও, তাহলে মুসলমান দুর্বল হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তারা এক এক করে আল্লাহ রসুলের দিকে তরবারি দিয়ে আঘাত করে, তীর দিয়ে আঘাত করে। এই দৃশ্য যখন সাহাবী আবু তালহা দেখলেন, সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় আল্লাহ রসুলের কাছে আসলেন। আসার পরে বলতেছে, ওগো নবীজি, আপনি আমার পিছনে দাঁড়ান, মক্কার কাফেররা আপনাকে টার্গেট করতেছে, মক্কার কাফেররা আপনাকে টার্গেট করতেছে, ওদের উদ্দেশ্যই হলো রহমাতুল্লিল আলামিনকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া। কিন্তু মক্কার কাফেররা, আমি আবু তালহা যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি আল্লাহ রসুলের গায়ে একটা তীরের আঘাত, তরবারি আঘাত তো দূরের কথা, একটা ফুলের টোকাও লাগতে দিব না। আল্লাহ রসুলকে সাহাবী আবু তালহা পিছনে দাঁড় করায় আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তীর নিক্ষেপ করতেছে। মক্কার কাফেররা দেখতেছে আল্লাহ রসুলের সামনে রসুলের সাহাবী আবু তালহা সীসা ডালা প্রাচীরের মতো দাঁড়ায় গেছে, আল্লাহ রসুলকে আড়াল করে ডাল হয়ে দাঁড়ায় গেছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই কারণেই তো কোরআনের আয়াত নাজিল করছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আরে যারা মুমিন তারা কখনো জিহাদের ময়দানে ভয় পায় না, ঠিক কিনা বলুন? যারা মুমিন তারা কখনো যুদ্ধের ময়দানে নিজের জীবনটাকে শহীদ করতে তারা ভয় পায় না। যেমন আমাদের আলেম ওলামারা ভয় পায় নাই, পাইছে? আলেম ওলামারা ভয় পায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন আমি আল্লাহ তাদের জান মালগুলো জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিন, ইশতারা মানে ক্রয় করা। আল্লাহ তাআলা বলে আমি ক্রয় করে নিছি, কিনা নিছি, তোমাদের জান আর মাল আমি আল্লাহ কিনা নিছি কিসের বিনিময়ে? কথা বলে না, কথা বলে না, কিসের বিনিময়ে? এ যুবক, আজকের মাহফিল থেকে ভালো করে শুনে যাও, তুমি তোমার জীবনের মালিক না, জীবনের মালিক হলেন কে? তুমি তোমার যৌবনের মালিক না, তোমার যৌবনের মালিক। এই যে তোমার দেহ, তোমার শরীর, এত সুন্দর চেহারা, এই যে এক ভাই কত সুন্দর চেহারা দেখেন, এই যে মুখে দাড়ি নাই, আপেলের মতো চেহারা, এই সুন্দর চেহারার মালিক দোস্ত তুমি না কি? জোরে বলেন কে? এই যে শরীরে শক্তি, এই শক্তি দিয়েছেন কে?
আজকে যদি তোমার লো প্রেশার হয় তুমি আর দাঁড়ায়া থাকতে পারবা না, হাই প্রেশার হইলেও দাঁড়ায়া থাকতে, শরীরের শক্তি না থাকলে কথা বলতে পারবা না। তোমার শরীরে আমার শরীরে যেই শক্তি আছে এই শক্তি কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জান মাল তোমাদের সম্পদ আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি, কিনা নিছি, কিনা, ডাইরেক্ট কথা। আপনারা বাজারে মাল বিক্রি করতে যান, গরু বিক্রি করেন, করেন না? খাসি বিক্রি করেন, অনেক কিছু বিক্রি করেন, এগুলো মানুষ টাকার বিনিময়ে যখন কিনা নিয়ে যায় তখন কিন্তু আপনি ওই সম্পদের মালিক। আপনি যদি অর্থ না দেন তাহলে কিন্তু আপনি আপনার মালও দিবেন, অর্থ না দিলে আপনার মালও দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়াতে আমি মুমিনের জীবনটা কিনা নিছি, তাদের মালগুলো কিনে নিছি কিসের বিনিময়ে? অনন্ত জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ। যেই জান্নাতে মানুষ প্রবেশ করলে আর কোনোদিন বের, যেই জান্নাতে কোনো কষ্ট নাই, গ্যাস্ট্রিকের ব্যথা নাই, মাথা ব্যথা নাই, না কত কষ্ট দুনিয়াতে, কত কষ্ট। এই দুনিয়া কি আরামের জায়গা নাকি? যারা দুনিয়াকে আরামের জায়গা মনে করে ওরা হইল সবচেয়ে বড় মূর্খ, সবচেয়ে বড় বোকা। যারা দুনিয়ার ক্ষমতার জন্য মারামারি করে, মিথ্যা মামলা দেয়, ওদের মতো গণ্ড মূর্খ আর পৃথিবীতে নাই। কেন বলি? বলবো, এই যে দেখেন, তুমি মিথ্যা কথা কয়া মানুষে মাইরা দুইরা সম্পদ কামাইলা, কয় টাকা খাইবা? কয় টাকা? যা রিজিকে মানুষ আর কতদিন আরামায়েশ করতে পারে? আপনি 60 বছর বাঁচলে আপনি এভারেজে হিসাব করেন 10 বছর আপনি আরামে থাকতে পারেন নাই। অসুখ বিসুখ, যায় ঝামেলা, মামলা মোকদ্দমা, হাসপাতাল, কেস, ঠিক কিনা? এই সমস্যা ওই সমস্যা, গ্যাস্ট্রিকের ব্যথা, অম্বলের ব্যথা। তার মানে দুনিয়া শান্তির জায়গা না, আরামের জায়গা। দুনিয়া হলো পরীক্ষার জায়গা। as-সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল, এই দুনিয়াটা মুমিনের জন্য একটা জেলখানা। জেলখানায় কি শান্তি আছে নাকি? জেলখানায় শান্তি আছে? জেলখানায় কখনো শান্তি নাই, ঠিক কিনা বলেন? যারা জেল খাইটাইছে ওরা কয় বাবারে আর জীবনে কোনোদিন জেলে যাবো না, ঠিক কিনা বলেন? জেলের ডাইলের পানি আর জেলের মাইর, জেলে যেই কষ্ট দেয়, ঘুমাইতে দেয় আধা আধ জায়গা, বাথরুম তাও দরজা নাই, জানলা নাই, খালি একটু ওয়াল, কয় ঠিক মতো পানিও খরচ করতে পারি না, এক বালতি পানি দেয় ওইটা দিয়ে বাথরুম, ওইটা দিয়ে গোসল। তো এই জেলখানা কি আরামের জায়গা নাকি? আসসিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফের, দুনিয়াটা মুমিনের জন্য হলো একটা জেলখানা আর কাফেরদের জন্য হলো জান্নাত, ঠিক কিনা বলুন? এই দুনিয়াতে চোর বাটপারদের জন্য হলো জান্নাত আর মুমিনদের জন্য হলো জেলখানা, ঠিক কিনা বলুন? ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই কোরআনের মধ্যে বলছেন, আমি আল্লাহ মুমিনের জান মালকে জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছি। আল্লাহু আকবার। আর যারা মুমিন তারা জিহাদের ময়দানে যায়, কি করে কি করে? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা কাফেরদেরকে হত্যা করে। শুধু হত্যা করে না কাফেরদেরকে, তারা কাফেরদেরকে মারে, আবার নিজেও মরে।
ঠিক কিনা বলুন? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন তারা জিহাদের ময়দানে যায়, তারা কাফেরদেরকে মারে আবার নিজেও মরে। ওই যে রসুলের সাহাবী আবু তালহা আল্লাহ রসুলকে আড়াল কইরা দাঁড়ায়া কাফেরদের দিকে তীর নিক্ষেপ করতেছি। মাঝে মাঝে আল্লাহ রসুল বলে, আহ, আমার সাহাবীটা আমার জন্য কত কষ্ট করতেছি, জীবন বাজি রেখা লড়াই করতেছে। মাঝে মাঝে আল্লাহ রসুল মাঝে মাঝে তার মাথা মোবারক উঁচু কইরা দেখে কাফেররা কিভাবে তরবারি নিক্ষেপ করে, তীর নিক্ষেপ করে। সাহাবী আবু তালহা ওই কঠিন সময়েও কেমন মুমিন ছিল দেখেন। আল্লাহ রসুলকে বলে হলো, ওগো নবীজি, আপনি আপনার মাথা উঁচু করবেন না, আপনি যদি আপনার মাথা উঁচু করেন তাহলে কাফেররা আপনাকে তীর মেরে শেষ করে দিবে। বলেন নাউজুবিল্লাহ, আমরা এতিম হয়ে যাব। আপনি শোনেন, যতক্ষণ ফুলের গায়ে একটা ফুলের টোকাও আমি লাগতে দিব না। এই ছিল রসুলের সাহাবী আবু তালহা, নিজের প্রিয় বাগান আল্লাহর রাস্তায় দান করে দিলেন। আল্লাহর রাস্তায় দান করার পরে যুদ্ধের ময়দানে আবু তালহা সবার অগ্রভাগে, ঠিক কিনা বলুন? ইতিহাসের মধ্যে আসছে, যখন যুদ্ধ শেষ হয়ে গেল, সাহাবী আবু তালহার শরীরে গণনা করা হলো 70টার উপরে তীরের আঘাত, তরবারির আঘাত লেগেছে। কয়টা? 70টার উপরেও তীরের আঘাত, তরবারির আঘাত লেগেছে। আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। এই ছিল রসুলের সাহাবী, নিজের সব সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করে দিছে। শুধু সম্পদ দান করেন নাই, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য নিজের রক্ত দিয়েছে। তারপরে আরো বেশি মর্মান্তিক, আরো বেশি হৃদয়গ্রাহী তারপরের কথা বলবো, শুনবেন? আল্লাহ রসুল মসজিদে নববীতে ফজরের নামাজ পড়ান, সব সাহাবীরা রসুলের পিছনে ফজরের নামাজ আদায় করেন। সাহাবী আবু তালহাও আল্লাহ রসুলের পিছনে নামাজ আদায় করতে যান, কিন্তু সাহাবীরা ফজরের নামাজ আদায় করে আল্লাহ রসুল ফজরের পরে কোরআন থেকে বয়ান করেন, সব সাহাবীরা বৈশা বৈশা বয়ান শুনে। কিন্তু সাহাবী আবু তালহা ফজরের নামাজ পড়ার সাথে সাথে বাড়িতে চলে আসে, আল্লাহ রসুলের মজমায় ফজরের পরে বসে না। কিছু সাহাবীরা যাইয়া বিচার দিলেন, নালিশ করলেন, ওগো আল্লাহর নবী, আমরা প্রতিদিন ফজরের পরে আপনার মজমায় বসি, আপনার বয়ান শুনি, কিন্তু আপনার সাহাবী আবু তালহা ফজরের পরে মজমায় বসে না, তিনি বাড়িতে চলে যায়। আল্লাহ রসুল বলেন, বলো কি? বলে হ্যাঁ। আল্লাহ রসুল একদিন ফজরের নামাজ শেষ করে সালাম ফিরালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখি আবু তালহা নাই, সবাই আছে, আবু তালহা নাই, তিনি বাড়িতে চলে গেছে। পরের দিন যখন ফজরের নামাজে রসুলের সাহাবী আবু তালহা আসছে, আল্লাহ রসুল ডাক দিচ্ছে, নিয়া আবা তালহা তাল, এদিকে আসো। এ আবু তালহা, আজকে তুমি ফজরের নামাজের পরে বাড়িতে যাবা না, মজমায় বসবা, তোমার সাথে আমার কথা আছে। এই কথা যখন সাহাবী আবু তালহাকে আল্লাহ রসুল বলছে, সাহাবী আবু তালহা শোনার পরে তিনি বুঝছেন নিশ্চয়ই কোনো ঘটনা আছে, কারণ সাহাবীরা তার নামে নালিশ দিছে। যখন ফজরের নামাজ শেষ হয়ে গেল, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বসে আছে। আল্লাহ রসুল সালাম ফিরে ডাক দিলেন, এদিকে আসো আবু তালহা, ও আবু তালহা এদিকে আসো। সাহাবী আবু তালহা আসলেন। আল্লাহ রসুল ডাক দিলেন, আবু তালহা, আমি প্রতিদিন ফজরের নামাজের শেষে কোরআন থেকে বয়ান করি, সব সাহাবীরা বসে বসে শোনে, তুমি বাড়িতে চলে যাও, কারণটা কি? সবাই বসে আর তুমি বসো না, কারণটা কি? সাহাবী আবু তালহা বলেন, ওগো আল্লাহর নবী, আমি বাড়িতে চলে যাই, এটার অনেক বড় একটা কারণ আছে। আল্লাহ নবী বলে, কারণ আছে নাকি আমি তোমার মনে কোনো কষ্ট দিছি, এই কারণে তুমি বাড়িতে চলে যাও, আমার মজমায় বসো না? সাহাবী আবু তালহা ডাক দিয়া বলেন, ফিদা কাবি ও উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ রসুল, আপনার জন্য আমার মা বাবা কোরবান হয়ে যাক, আমি আপনার জন্য কোরবান হয়ে যাই। আপনি কি বলেন, আপনি আমার মনে কষ্ট দিছেন? ওগো আল্লাহ রসুল, আমি তো ওই আবু তালহা, যে আবু তালহা আপনার প্রেমে পাগল হইয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। আমি তো ওই আবু তালহা, আপনার জবানে কোরআন শুনে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আবু তালহা, সবাই আমার মজমায় বসে, তুমি বসো না, কারণটা কি? সাহাবী আবু তালহা আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে বলে, ওগো নবীজি, আপনি আমার দিকে তাকায় দেখেন, এই যে আমার শরীরের মধ্যে যে একটা কাপড় দেখতেছেন, এই একটা কাপড় ছাড়া আমার আর কোনো পরিধেয় বস্ত্র নাই। আমার না শুধু আমার স্ত্রীরও কোনো কাপড় নাই। একটা কাপড় আমরা স্বামী স্ত্রী দুইজনে ভাগাভাগি কইরা একটা কাপড় আমরা পরিধান করি। ওগো নবীজি, আপনি তো জানেন আমার যত সম্পদ ছিল সব সম্পদ আমি আল্লাহর রাস্তায় দান করে দিছি। এমনকি আমার সবচেয়ে দামি যেই খেজুরের বাগান ছিল, যেই বাগানের নাম হলো বাইরুহা, নাম কি? যেই বাগানের নাম হলো বাইরুহা, যেই বাগানের মধ্যে একটা কূপ ছিল, মদিনার সবচেয়ে বড় খেজুরের বাগানের মালিক ছিলাম আমি। যেই বাগানটা মসজিদে নববীর সামনে, যেই বাগানে আপনি পানি খাইতেন, ওই বাগানটা দামি বাগান, সেটা আমি আল্লাহর রাস্তায় দান করে দিছি। আমার যত সম্পদ ছিল সব সম্পদ আমি জিহাদের জন্য দান করে দিছি। এখন বাজার করার মতো আমার কাছে পয়সা নাই, কাপড় কেনার মতো পয়সা নাই। ওগো আল্লাহর নবী, আপনি আমার গায়ে যে কাপড়টা দেখতেছেন, এই একটা কাপড় আমি আমার স্ত্রী দুইজনে ভাগাভাগি কইরা পরি। শুধু একটা কাপড় ভাগাভাগি কইরা পরি না, এই এক কাপড় দিয়ে আমরা দুইজনে নামাজ পড়ি।
কয় কাপড়? কয় কাপড়? আপনাকে ঘরে তো মনে হয় একটার বেশি কাপড় নাই না? সব গরিব মানুষ, সব গরিব মানুষ। কলেজ স্কুল ইউনিভার্সিটির ছাত্র ভাইদের যদি বলি ভাই চলো নামাজ পড়তে, কয় হুজুর আমার কাপড় নষ্ট। তার মানে ওর আর কোনো কাপড় নাই, ওই নামাজ পড়বো কি পড়া? সাহাবী আবু তালহা বলে, গো আল্লাহর নবী, একটা মাত্র কাপড়, এই কাপড়টা আমি আমার স্ত্রী দুইজনে ভাগাভাগি করে পরি, এছাড়া আমাদের কাছে আর কোনো কাপড় নাই, কোনো পরিধেয় বস্ত্র নাই। আল্লাহর নবী বলে, কিভাবে পরো? বলে, যখন নামাজের সময় হয় আমি আমার স্ত্রীকে গুহার মধ্যে লুকায় রাখি, আমার স্ত্রী গুহার মধ্যে উলঙ্গ থাকে, আর ওই অবস্থায় তার কাপড়টা আমাকে দিয়া দেয়, ওই কাপড়টা পরে আমি নামাজ পড়তে আসি। চার রক্ত নামাজে লম্বা সময় পাওয়া যায়, কিন্তু ফজরের নামাজের শেষে তো আর লম্বা সময় পাওয়া যায় না। যদি আমি আপনার মজমায় বসি তাহলে তো আমার স্ত্রীর নামাজ কাজা হয়ে যাবে, আর আমার স্ত্রী নামাজ পড়বে কিভাবে, তার তো আর কাপড় নাই। যখন ফজরের নামাজের সালাম ফিরান, আমি দৌড়ায়া বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পরে আমি গুহার মধ্যে ঢুকে যাই, উলঙ্গ অবস্থায় থাকি। আমি আমার স্ত্রীকে আমার পরনের কাপড়টা দেই, ওই কাপড়টা পরে আমার স্ত্রী ফজরের নামাজ আদায় করে। একটা কাপড় পরে আমরা স্বামী স্ত্রী দুইজনে জীবন কাটাই। ও মা বোনেরা, আজকে যারা বয়ান শুনতে আসছেন, মা বোনেরা ভালো করে শোনেন। রসুলের সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার স্ত্রীর মাত্র একটা কাপড় ছিল। স্বামী স্ত্রী মিলে দুইজনে একটা কাপড় পরিধান করতেন, এক কাপড় দিয়া তারা নামাজ পড়তেন, এছাড়া আর তাদের কোনো পরিধেয় বস্ত্র ছিল না। অথচ তারা ছিলেন মদিনার সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি, পয়সাওয়ালা ব্যক্তি, ঠিক কিনা বলুন? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন এই কথা শোনার পরে নবীজির চোখ দিয়া জরজর করে পানি পড়তেছে। আল্লাহ রসুল বলে, আবু তালহা বলো কি? বলে, হ্যাঁ ওগো নবীজি, এই যে দেখতেছেন একটা কাপড় আমার গায়ে, এছাড়া আমাদের আর কোনো কাপড় নাই। আর কাপড় যে কিনবো, বস্ত্র যে কিনবো, কেনার মতো পয়সা নাই। আল্লাহ নবীর চোখ দিয়া পানি পড়তেছে, চোখ মোবারক থেকে জরজর করে পানি পড়তেছে। সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিয়া আল্লাহ রসুল বলতেছেন, আবু তালহা কষ্ট পেও না, কষ্ট পেও না, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের মধ্যে উত্তম কাপড়ের ব্যবস্থা করে রেখেছি। কারণ মুমিনের সবচেয়ে বড় সফলতা হবে যখন মুমিন জান্নাতে যাবে, ঠিক কিনা বলেন? মুমিন যখন কোথায় যাবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাস। আল্লাহু আকবার। তারাই সফল যেই দিন তারা জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর কোরআন বলছে, আল্লাহ তাআলা বলছে তারাই সফল। ঠিক কিনা বলেন? তারাই সফল, তারাই হলো কামিয়াব। এই কারণে আজকের মাহফিলে যারা আসছেন, আপনাদের হাতে ধরি, পায়ে পড়ি, জীবন চলে গেল কোনোদিন নামাজ ছাড়া যাবে না। ঠিক কিনা বলুন? রসুলের সাহাবীরা এক কাপড় পরে নামাজ পড়ছে, আর আমাদের কাপড়ের অভাব নাই, সম্পদের অভাব নাই, তারপরও আমরা দুনিয়ার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, ক্ষেত খামারের জন্য আমরা পাগল হয়ে যাই। ঠিক কিনা বলুন? আজকের মাহফিল থেকে আমরা সিদ্ধান্ত নিব, জীবনে যতদিন বাঁচবো আর কোনোদিন নামাজ ছেড়ে দিব না। কে কে রাজি আছেন হাত উঠে আল্লাহ তাআলাকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহকে ডাক দেন, ইয়া আল্লাহ। আরো জোরে বলি, ইয়া আল্লাহ। ওয়াদা করলাম আর কোনোদিন নামাজ ছেড়ে দিব না, নামাজ ছেড়ে দিব না। আল্লাহ আমাদের কবুল করে নেন।